একদম কম বাজেটে শুরু করে ভারী ভারী যে কনফিগারেশন ল্যাপটপগুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কম বাজেট থেকে শুরু করে আপনার বাজেট যদি লাখ খানেক হয় সেইখানে কিন্তু সেই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন।
মধ্যে এইচপি এলিট বুক, যারা মূলত সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ খুঁজে, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে এইচপি এলিট বুক 850 G6 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে 2 in 1 laptop.
2 in 1।
হ্যাঁ, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার পেন সাপোর্টেড ল্যাপটপ।
হুম
তো স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপি এলিট বুক। যারা চাচ্ছেন যে সিম কার্ড ইউজ করবেন, আসলে গ্রাম অঞ্চলে অনেকে আসলে ব্রডব্যান্ড কানেকশন থাকে না, সেক্ষেত্রে আপনারা যখন চাইলে কিন্তু এটা কিন্তু একটা সিম কার্ড ইউজ করে কিন্তু আপনারা নেট ব্রাউজিং করতে পারবেন।
হুম আচ্ছা।
তো এটা হচ্ছে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কুরবানি ঈদের মধ্যে যারা একদমই কম দামে মানে হোলসেল প্রাইসে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তাদের জন্য চলে আসছি ল্যাপটেকে। আজকে ল্যাপটেকে আমরা যে সকল ল্যাপটপ দেখবো প্রতিটা ল্যাপটপ হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করার ট্রাই করব, কারণ ভাই হচ্ছে নিজে হোলসেলার, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে। এখন আমাদের দেখার বিষয় যে যারা একটা ল্যাপটপ নেবে তারা হোলসেল রেটে পাবে কিনা। সাগর ভাই আপনি কি বলেন?
জি জি ভাই, ইনশাআল্লাহ ভাই, আমরা অবশ্যই চেষ্টা করব।
এই ঈদের মধ্যে কিন্তু ভাই সবার গরু টরু কিনতে হবে, আপনারও কিনতে হবে, আপনারও টাকা দরকার,
কারণ হ্যাঁ, সেক্ষেত্রে আসলে অনেকে আসলে টাকা পয়সা একটু ক্রাইসিস থাকে, সেক্ষেত্রে আমার সেটা চিন্তা করে আমরা চাচ্ছি যে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপগুলো সেল করতে, হিউজ আপনার ডিসকাউন্ট করে ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ
রাইট? হিউজ ডিসকাউন্ট দিবেন ভাই, কথায় না কাজে বিশ্বাসী আমরা, ঠিক আছে? আপনার আগে যত ভিডিও ছিল সব ভিডিও থেকে কম দাম হবে তো আজকে?
অবশ্যই অবশ্যই হবে।
চলেন শুরু করি। প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো আমরা?
আজকে আমরা প্রথমে শুরু করবো লেনোভো দিয়ে। এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা মডেল থাকছে আপনার 100E।
হুম
এটা হচ্ছে আপনার পেন্টিয়াম প্রসেসর দিয়ে 10 জেনের ল্যাপটপ।
হুম
এটা কিন্তু আপনার DDR4 এর 4 জিবি র্যাম দেওয়া আছে, 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 128 জিবি দেওয়া আছে স্টোরেজ।
হুম
এবং ফুলি ফ্রেশ ল্যাপটপ, মোটামুটি বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে, Word, Excel, power point, Zoom meeting, YouTubing, মোটামুটি সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা,
প্রাইসটা দিচ্ছি ডিসকাউন্ট করে মাত্র 12,990 টাকায়, 990 টাকায়।
12,090 টাকায়, ভেরি নাইস।
আমাদের কিন্তু আগে প্রাইস দেওয়া ছিল 13,990 টাকা, আমরা 1000 ডিসকাউন্ট করে দিচ্ছি 12,990 টাকা।
হ্যাঁ,
কিছু ডেল দেখিয়ে দিই, অনেকে যারা আছেন যে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে বা লো রেঞ্জের মধ্যে আছেন, যে একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করবেন, মানে A to Z, হ্যাঁ সব ধরনের কাজ করতে পারবেন, বাজেটটাও যাদের সীমিত, আমি বলবো একদম বেস্ট ডিভাইস হবে আমার কাছে।
A to Z এক ল্যাপটপে।
তো এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের 3300।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে এটা Intel Core i3, Core i5, 7 gen, 8 gen দুটো ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে ডেলের 3300 Intel Core i3 দিয়ে 7 জেনের ল্যাপটপ, Core i3 7 জেনের ল্যাপটপ, র্যাম দেওয়া আছে 4 জিবি, DDR4 এর 4 জিবি র্যাম দেওয়া আছে, 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, এবং 128 জিবি দেওয়া আছে SSD। Intel Core i3 দিয়ে 7 জেনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র 16,990 টাকায়,
16,990, এটা হোলসেল প্রাইস।
Wholesale price.
ওকে,
আমাদের কাছে কিন্তু এটার 8 জেনটাও আছে, Core i3 8 জেনের ল্যাপটপ, র্যাম থাকবে 8 জিবি, SSD 128 GB আর 4 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 18,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপর
তো এরপরে আমি একটা লেনোভো দেখিয়ে দিই, মোটামুটি একদম হাই কনফিগার ল্যাপটপ, কিন্তু প্রাইসটা থাকে একদম চমৎকার রেঞ্জের প্রাইস। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে L14। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। একদম A to Z সব ধরনের কাজ করা যাবে, একদম মানে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ল্যাপটপ।
হুম
ডেলের, সরি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L14, Core i5 11, 8/256 দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকায়।
হুম ভাই, লাভকে কুরবানি দেন, আপনি লাভ ছাড়া সেল করেন, দেখি কি পারেন।
আচ্ছা, সমস্যা নাই, আমরা এরপরেও চেষ্টা করব, আপনার ভিডিও দেখে কাস্টমার আসলে আমরা অবশ্যই এটা আরো ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
Okay, next one.
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা আপনার এইচপির মধ্যে এইচপি এলিট বুক। যারা চাচ্ছেন যে সিম কার্ড ইউজ করবেন, আসলে গ্রাম অঞ্চলে অনেকে আসলে ব্রডব্যান্ড কানেকশন থাকে না, সেক্ষেত্রে আপনারা যখন চাইলে কিন্তু এটা কিন্তু একটা সিম কার্ড ইউজ করে কিন্তু আপনারা নেট ব্রাউজিং করতে পারবেন।
হুম
তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির এলিট বুক 850 G3।
আচ্ছা আচ্ছা। হুম
এটা হচ্ছে তার 15.6 ইঞ্চ বিগ স্ক্রিনের ল্যাপটপ।
হুম হুম
আপনারা যারা চাচ্ছেন যারা অনলাইনে যারা কোডিং এর কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, তার মধ্যে কিন্তু বিগ স্ক্রিনটা প্রেফার করেন। তো এটা হচ্ছে কোর i5 দিয়ে 6 জেন, সিম কার্ড সাপোর্ট করবে, 256 GB SSD, 8 GB graphics, 8 GB RAM আর 4 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 24,990 টাকায়।
হুম 24,990 টাকা। এগুলো রেট কি একদমই কম, মানে আগের ভিডিওর থেকে কম?
মানে আমাদের কিন্তু আগে ভিডিওতে থেকে কিন্তু আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি। এরপরে কিন্তু আসলে ফিক্সড প্রাইস না, এরপরে কিন্তু আমরা চেষ্টা করবো যে এখান থেকেও কিন্তু আমরা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো। তো এরপর আমি আরো একটা ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপর
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটাও হচ্ছে আপনার L14, L14। এটা হচ্ছে কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 500 জিবি, 512 আছে NVMe SSD, A to Z সব ধরনের কাজ করতে পারবেন। একদম মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো ল্যাপটপ, 4 থেকে 5 ঘন্টার মতো আপনার ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছে মাত্র 35,990 টাকায়।
এইটা 35,990 টাকায়।
90 টাকায় কোর i5 দিয়ে 11, 16 512 জিবি দিয়ে।
ওকে, আচ্ছা, এরপর
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার X1 carbon.
থিঙ্কপ্যাডের X1 carbon.
X1 Carbon, এটা আমাদের কাছে i5, i7 দুটো ভেরিয়েন্টই আছে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, টাচ নন সবগুলো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad X1 Carbon, Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 5 ঘন্টা প্লাস প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 37,990 টাকায়।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 আমার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের হচ্ছে 250 নম্বর পিলারের পূর্ব পাশে মার্কেটটাই, পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
ওকে
তো আমার কাছে কিন্তু ভাই এটার কোর i7 ভেরিয়েন্টটাও আছে। কোর i7 এর 8 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 41,990 টাকায়।
ওকে, নেক্সট ওয়ান। এরপর
এরপর আমি আরেকটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে 2 in 1 laptop.
2 in 1।
হ্যাঁ, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার পেন সাপোর্টেড ল্যাপটপ।
হুম হুম
তো লেনোভো থিঙ্কপ্যাড এক্স ইয়োগা সিরিজের ল্যাপটপ, X13 yoga সিরিজের ল্যাপটপ, কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর 512 আছে NVMe SSD, totally fresh laptop, 5 ঘন্টা ব্যাকআপ চার্জ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 44,990 টাকায়, 90 টাকায়।
এটা 44,990 টাকায়। ওকে,
তো এরপর আমি আরও একটা ইয়োগা দেখিয়ে দিই, এটা কিন্তু লেনোভো থিংকপ্যাডের মধ্যে L390। এটা হচ্ছে, হ্যাঁ, L390, এটা হচ্ছে কোর i5 দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop।
Lenovo ThinkPad L390
প্রাইস দিচ্ছি মাত্র 34,990 টাকায়, 90 টাকায়
34,990 টাকা। এটা কিন্তু মানে একদমই চিপ প্রাইস, তারপরে আসলে আরো কমায় দিবে ভাই বলছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে,
এরপর দেখাবো সারফেস, মাইক্রোসফট সারফেস 3, 4, 2, তিনটা ভেরিয়েন্ট আমার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সারফেস।
তো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস 2, কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে, একদম টোটালি ফ্রেশ laptop। প্রাইস দিচ্ছি মাত্র 44,990 টাকায়।
ভাই এটা কি মানে ফিক্সড প্রাইস নাকি আরো কমাবেন?
আসলে আমাদের ফিক্সড প্রাইস না, আমরা কিন্তু আসলে যতটা প্রাইস দিই তারপর কিন্তু আমরা চেষ্টা করি যে যতটা অনার করা যায়।
আচ্ছা, 44,990 টাকা দিয়ে দিবেন।
90 টাকা, হ্যাঁ। তো এরপর আমি একটা সারফেস দেখিয়ে দিই। আমাদের কাছে সারফেস, ও সরি সরি, এটা হচ্ছে আপনার জেডবুক।
এটা কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে আপনার জেডবুক, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই G9, G10, দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে চলে গেছে।
জেডবুক, রাইট।
তো এইচপির জেডবুক ফায়ারফ্লাই G9, এটা কিন্তু এটা ভাই 100% ফ্রেশ প্রোডাক্ট ভাই।
অনেক ফ্রেশ ভাই, 95% ফ্রেশ বলা যায়, 98% বলা যায়। না 100 বলবো না, কারণ ভাই এটা তো মানে ও তো তারপর 100 বলবো না, 98 বলবো আমি।
এগুলো ভাই একদম ওপেন বক্স ল্যাপটপ এগুলো। এক ভাই দেখেন ভাই, যদি একটা স্ক্র্যাচ দেখাইতে পারেন আমি ভাই এটা ফ্রি দিয়ে দিব।
না নাই, তা নাই, এটা ঠিক বলছে ভাই, কিন্তু বলছে যে স্ক্র্যাচ বা ডেন্ট নাই এগুলো।
তো এটা হচ্ছে আপনার এইচপি জেডবুক ফায়ারফ্লাই G9 এর ল্যাপটপ, ইন্টেল কোর i7 processor দিয়ে 12 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে, DDR5 এর র্যাম আছে এটাতে।
কত রাখবেন?
প্রাইস দিচ্ছি মাত্র 68,990 টাকা।
68,000। ও ল্যাপটপের সাথে ভাই গিফট দিবেন না কিছু?
না, গিফট তো অবশ্যই থাকবে। আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে 5টা গিফট থাকে, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড।
হ্যাঁ, তবে ঈদের আগে ভাই এই যে ছুরিগুলোর সেট দিলে ভালো হইতো, মানে গরু কাটার।
ইনশাল্লাহ ভাই, আমরা আসলে এটা প্ল্যান করি নাই, নেক্সট ভিডিওতে আমরা আসলে এগুলো ম্যানেজ করে ইনশাল্লাহ আমরা আবার ভিডিও দিয়ে দিব।
ইনশাল্লাহ।
তো এরপর ভাই আমি আরো একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপি এলিট বুক, যারা মূলত সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ খুঁজে, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা।
বিগ স্ক্রিন। হ্যাঁ,
এটা হচ্ছে এইচপির এলিট বুক 850 G6 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছে কত জানেন ডিসকাউন্ট করে?
কত?
মাত্র 30,990 টাকায়।
30,990।
30,000। হ্যাঁ।
ওকে নাইস। হ্যাঁ,
তো এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কাছে মোটামুটি রাইজেনের মধ্যে কিন্তু হিউজ ভেরিয়েন্টের হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে।
হুম
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক 845 G7 এর ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো থাকবে, 4650 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 34,990 টাকায়, 90 টাকায়।
হুম 34,990 টাকা এইটা। হ্যাঁ,
এরপর আমি আরো কিছু রাইজেন দেখিয়ে দিই। এটা এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক 845 G8।
G8।
হ্যাঁ, এটাও কিন্তু রাইজেন 5 প্রো থাকবে, 5600 সিরিজের ল্যাপটপ, 845 G8, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং 512 MB থাকবে। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 39,990 টাকায়।
ওকে,
তো এরপর আমি দেখাই এইচপির মধ্যে এলিট বুক 840 G7।
এটা কি ল্যাপটপ ভাই?
840, 840 G7-এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে এইচপির এলিট বুক 840 G7 price দিচ্ছি অনলি 36,990 টাকায়। হ্যাঁ, এরপর দেখাবো এইচপির এলিট বুক 840 G8।
36,990 টাকা। এইটা, হ্যাঁ, এটা কি ভাই?
840 G8 এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে আপনার 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকায়।
আচ্ছা, 42,990 টাকা। এইটা দেখেন, অনেক সুন্দর একটা ল্যাপটপ।
এরপর দেখাবো এইচপির জেড বুক ফায়ারফ্লাই G10।
এইটা কি ভাই?
এটা হচ্ছে ইন্টেল কোর i7 processor দিয়ে আপনার 13 জেনের ল্যাপটপ, হ্যাঁ, ফায়ারফ্লাই G10।
জেডবুকের ফায়ারফ্লাই। দেখি লোগোটা দেখি ভাই।
এটা ভাই লোগোটা দেখবেন ভাই, জেড লোগো তো ভাই।
জোস জোস।
এটা হচ্ছে আপনার কোর i7 দিয়ে আপনার 13 জেনের ল্যাপটপ। এটা কিন্তু DDR5 এর 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 78,990 টাকা।
ওকে,
এরপরে আমি কিছু ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, ডেলের মধ্যে কিন্তু আসলে ব্যাকআপগুলো অনেক বেশি যায়, 7-8 ঘন্টা পর্যন্ত কিন্তু ব্যাকআপ যায় আসলে।
ডেল।
তো এটা হচ্ছে ডেলের 7300। এটা হচ্ছে ইন্টেল কোর i7 variant দিয়ে ইন্টেল কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ ডেলের 7300, প্রাইস দিচ্ছি মাত্র 31,990 টাকায়।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই ল্যাপটপগুলো নিতে হলে?
আমাদের বাই শপের একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech। তো এরপর দেখাবো ডেলের মধ্যে আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেলের 5420। এটাও কিন্তু আপনার কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দিয়ে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 36,990 টাকায়।
Wholesale rate
wholesale rate ভাইয়া, এর থেকে আমরা আসলে কমই করে থাকি। যারা মূলত হোলসেল নিতে চাচ্ছেন কোনো সমস্যা নেই, তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির এলিট বুক 840 G3 laptop. এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 840 G3, একদম কমন ব্র্যান্ডের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র 21,990 টাকায়, 90 টাকায়।
21,990 টাকা।
তো এরপর আমি আরো একটা ডিভাইস দেখে দেবো একটু বিগ স্ক্রিনের মধ্যে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির এলিট বুক 850, 850 G7 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে আপনার 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকায়।
ওকে, যারা যারা নেবেন পর্বতা টাওয়ারের নিচতলাতে চলে আসবেন LapTech। LapTech আসে সকল ধরনের এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। একদম কম বাজেটে শুরু করে ভারী ভারী যে কনফিগারেশন ল্যাপটপগুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কম বাজার থেকে শুরু করে আপনার বাজার যদি লাখ খানেক হয় সেইখানেও কিন্তু এইখানে কিন্তু সেই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।